নমস্কার বন্ধুরা, আজকে আমরা বেলপাতার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। বেলপাতা যদি প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে আমরা রস করে খেতে পারি অথবা 3টি বেলপাতা চিবিয়ে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এটি কিন্তু আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে, লিভারকে সুস্থ রাখে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারে বেলপাতা। এবং যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে তারা কিন্তু উপকৃত হবেন বেলপাতা নিয়মিত যদি খেতে পারেন। এছাড়া যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত বেলপাতার রস অথবা বেলপাতা চিবিয়ে খেলে কিন্তু উপকার পাবেন। যাদের এখনও পর্যন্ত ডায়াবেটিস হয়নি তাদের ডায়াবেটিসের ঝুঁকি অনেকাংশেই কমবে এই বেলপাতা নিয়মিত খেলে। বন্ধুরা, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা নিয়মিত বেলপাতা অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। এছাড়া বেলপাতা রক্ত বিকার নাশ করে এবং রক্তকে পরিষ্কার রাখে আর আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। বেলপাতা বেটে যদি আমরা ত্বকে নিয়মিত প্যাক হিসেবে লাগাতে পারি তাহলে কিন্তু ত্বকের বিভিন্ন প্রকার সমস্যার থেকে সমাধান পাবো। একজিমা, তারপরে খোসপাচড়া হলে কিন্তু এই বেলপাতা বেটে দেওয়া যেতে পারে। এছাড়া বেলপাতা কিন্তু আমাদের ব্রণের সমস্যাও দূর করে থাকে। বেলপাতা প্যাক হিসেবে লাগাবার পাশাপাশি যদি আমরা খেতে পারি নিয়মিত, তাহলে আমাদের ত্বকে কখনোই ব্রণ দেখা দেবে না, ত্বক হবে খুব সুন্দর এবং নিদাগ। বন্ধুরা, এছাড়া এই বেলপাতা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের শরীরে যে ফ্রি রেডিকেলস তা কম হবে। এছাড়া কিন্তু এটি আমাদের ঘন ঘন সর্দি কাশি লাগবার যে একটি প্রবণতা থাকে অনেকের, তার থেকেও মুক্তি দিতে পারে। বন্ধুরা, বেলপাতা নিয়মিত যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু আমাদের শ্বাসে শ্বাসে যে দুর্গন্ধ তার থেকে আমরা রক্ষা পাবো। এটি মুখমণ্ডলের ভেতরকার যে ইনফেকশন তার থেকে রক্ষা করতে পারে আমাদেরকে। এছাড়া হজমে সহায়তা করে। বেলপাতা রস করে অথবা নিয়মিত বেলপাতা চিবিয়ে খেতে পারলে কিন্তু আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে এবং পেটের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা সমাধান পাবো। এর উপকারের কথা একটি ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। বলা যেতে পারে বেলপাতা আমাদের কাছে কিন্তু একটি মহৌষধ বন্ধুরা। তাই বেলপাতা আপনারা অবশ্যই নিয়মিত খাবেন এবং সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়মিত পাওয়ার জন্য। নমস্কার।